ক্যামেরার দিকে তাকাও তুমি।
অভিমানের মেঘ দাও উড়িয়ে অনেক দূরে, মন খারাপের দিনটা তোমার না আসুক ফিরে। দুঃখগুলো দাও উড়িয়ে ওই আকাশের নিচে, অসীম সুখ বয়ে আসুক তোমার জীবন ভরে। শুভ জন্মদিন সোনামা। আজ আমার জীবনের বিশাল একটা আনন্দের দিন, সেটা তোমাদের সাথে ভাগ না করলে আমার কাছে আমার সুখটা অসম্পূর্ণ রয়ে যাবে। তাই তো তোমাদের সামনে চলে এসেছি আমার মেয়ের বার্থডে ব্লগ নিয়ে। এই দিনটা মানে শুক্রবার দিন, খুব সকালে ঘুম থেকে উঠতে পারিনি। ওই মেয়ে যেহেতু স্কুলে যাবে না, একটু আরাম করে ঘুমিয়েছিলাম। এ একটা বাজে অভ্যাস, কি বলো তো, মর্নিং স্কুলে পড়ে তো, তো এক দুদিন ছুটি পেলে না ওর সাথে আমারও একটু ঘুমোতে ইচ্ছে করে। সকাল সকালে ঘুম থেকে উঠে, খুব সকাল না, ধর আটটার সময় উঠেছিলাম, উঠে স্নান করে আগে পুজোটা দিয়ে তারপরে রান্নাঘর। আমার মতো প্রতিটা বাড়ির বৌদিরই একই কাজ, সকালবেলা ঘুম থেকে ওঠো রে, ঘরদর পরিষ্কার করো, বাসি কাজ করো, তারপরে রান্না করো, তাই না বলো? কি দিদি বোনরা, ঠিক বলেছি? কমেন্ট করে কিন্তু জানিও। এই দিনটা আবার পুজোর বাসনগুলো আগে পরিষ্কার করা হয়নি, ওই যে বললাম একটু দেরিতেই উঠেছিলাম। এত দেরিতে উঠলে কি আর সব কিছু হয় বলো? তারপর স্নান টান করে একদম পুজোর বাসন নিয়ে ছাদে চলে গেছিলাম। আর এই দেখো ছাদের পরিবেশটা দেখো, আমাদের বাড়ির চারিপাশে না প্রচুর গাছ, এখনও পর্যন্ত গাছগুলো আছে, ভালো লাগছে। চারিদিকে জমিগুলো বিক্রি হয়ে গেছে, এইগুলো আর থাকবে না, কিন্তু যতদিন আছে ততদিন উপভোগটা করে নিই। প্রতিটা মানুষেরই হাতে সময় বড্ড কম, তাই না? কে বলতে পারে কার কবে কোথায় কি হওয়ার আছে না হওয়ার আছে। তাই যখন যেটুক পাই না সেটুকু উপভোগ করার খুব চেষ্টা করি, আর নিজের জীবনের সুখগুলো নিজে ডেকে আনার চেষ্টা করি। কারণ সুখটা এমন একটা মানে বিষয় যেটা আমার মনে হয় আমি যদি অনুভব না করি আমি সুখে আছি তো আমি সুখে নেই, আমি যদি ফিল করি আছি তবে আমি সুখী। এখন আগে তো দেখেছিলে কতগুলো গাছ লাগিয়েছি, গাছগুলো বেঁচে গেছে, তাই একটু জল দিয়ে তারপরে পুজো টুজো দিয়ে এখন সোজা রান্নাঘরে। আগে বেশ কিছুদিন আগে একটা ব্লগে বলেছিলাম আমার হাতে গাছ বাঁচে না, কিন্তু অনুদিদি ভাই আমাকে বলেছিল ভালো করে যত্ন নাও বোন, তোমার হাতেও গাছ বাঁচবে। সত্যি অনুদি, আমার হাতেও অনেকগুলো গাছ বেঁচে গেছে, thank you so much. দিনটা আমি একটু দই কাতলা করেছিলাম, তাই মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এদিকে আবার মনে পড়লো দেখি আমার কর্তামশাই আসে নাকি, মানে অনেকটাই তো বেলা হলো। দেখি রাস্তায় একটা মানুষের চিহ্ন পর্যন্ত নেই, আর কি করব, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই বইলে আবার রান্নাঘরে চইলা গেলাম। হো, আরও একটা কাজ করেছিলাম তো, তার মধ্যে আমার বান্ধবী ছোটবেলার প্রবীলা ফোন করেছিল, একটু সুখ দুঃখের গল্প করছিলাম, এক হাতে ক্যামেরা করছিলাম, তাই সব কিছু আর তুলে ধরতে পারলাম না। তাছাড়া এটাও কি সম্ভব, দিনের সব কিছু তুলে ধরা কি সম্ভব? তোমরা যারা আমার মতো ভ্লগ ভিডিও রেডি করো এবং আপলোড করো, করতেও ভালোবাসো, তারাই শুধুমাত্র জানবে যে কতটা পরিশ্রম করতে হয় আর কতটা সময় লাগে।
তাছাড়া অন্যরা বুঝবে না, ওর তোমরা ভাববে কি আর এতে যায় আসে, এই তো শ্যুট করে আর ভয়েস দেয়। শাড়ি ঠাড়ি পরে এবার একটু নিচে নামলাম। এতক্ষণ নাইটি পরেই রান্না করছিলাম। ওই যে নিচে নেমেছি দুব্বো নেবো বুঝলে, সামনের বাড়ি আছে ওখানে করে দুব্বো আছে, সেইগুলোই আনতে যাব। আমাদের বাড়িতে একটু দুব্বো চারা চিহ্নটুকু নেই, ভেবেছি এবার টবেই দুব্বো লাগাবো। কত আসবো বলো এদিক ওদিক আর। তবে ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যাদের আমার ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমার ইউটিউব চ্যানেল simple sima. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর সেই সাথে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সেই সাথে আরও একটা কথা বলি শোনো, যদি আমার ভিডিও ভালো লাগে তবেই আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে জুড়ে থেকো। আমি ভালোবাসায় বিশ্বাসী। এখন তোমরা যাকে দেখছো আশীর্বাদ করছে, উনি হচ্ছে আমার শাশুড়ি মা। এদিকে মেয়ের বাবা তো আজকে ক্যামেরাটা বের করেছে আর ছবি তুলছে, সেটা দেখে পিঙ্কি যে কী হাসি কী হাসি আর কি বলবো। আর পিঙ্কিটাকে তোমরা জানো, আর একবার পরিচয় করে দিই, আমার যা। আর জানো তো এবার খুব ছোট করে, মানে যে নিয়মটা করতে হয় জন্মদিন উপলক্ষে সেই নিয়মগুলোই শুধু পালন করে রাখ, কিন্তু পার্টি হবে ওটা বাকি রইলো, সামনে এক্সাম, এক্সামটা দেবে তারপরে পার্টি করব। এদিকে আবার ওর বাবাও ছুটি পায়নি, তখন ছুটি নেবে তারপরে অনুষ্ঠানটা হবে, সেই ব্লগটাও কিন্তু পাবে, অবশ্যই চোখ রেখো। তারপরে আর কিছুই না বুঝলে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এঁটো বাসনগুলো রাখবো, আর শাশুড়ি মা খায়নি সেই খাবারটা সোনাই দিতে গেল। আচ্ছা তোমরা যারা এতক্ষণ ব্লগটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর নতুনদের welcome জানাচ্ছি। তবে আজকের মতো এখানে আসছি, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো।